মুখের ব্যথার কারণে মরিচটা পর্যন্ত দিতে পারতেছি না। রাতের খাবার খাচ্ছি, পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিয়েছি, সবজির সাথে বোনা মাছ। খেয়ে নিচ্ছি রাতের খাবার। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? এই আঙ্গুলটার জন্য এই ডিমটা পর্যন্ত ছিঁড়তে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে। সকালে নাস্তা খাচ্ছি, চা বানিয়ে নিয়ে আসলাম। মাথার উপরে এরকম একটা সুন্দর সাদা ফুল থাকলে সুগন্ধ হলে আর কি লাগে, এত সুন্দর স্মেল, পুরা বেলকনি রুম খুশবু হয়ে যায়।
এই মানি প্ল্যান্ট গাছগুলো লাগাইছে আজকে অনেক বছর হয়েছে, এই টবগুলো পাল্টানো হয় নাই তো সেজন্য বড় হচ্ছে না। দেখি আজকে নয়তো কালকে এগুলা সবগুলো একসাথে করে একটা বড় টবের মধ্যে দিব, এক সাইডে রাখবো, নাহলে এদিকে এক সাইডে রাখবো। কালকে এগুলো নেমে সবগুলো পরিষ্কার করছি, আবার আজকে একটু ওখানে নামতে হবে। হাতের ব্যথার জন্য কোনো কাজ করতে পারতেছি না, আঙ্গুলের ব্যথার জন্য অনেক কষ্ট করে রান্না বান্না করতেছি। এই দুইটাতে ফুল আসে নাই, তিনটাতে আসবে, তো একটু লেট হবে আস্তে আস্তে। এই বাসার মধ্যে বেডরুমের সাথে এই যে ছোট্ট গেট বেলকনি গার্ডেন, এটা আমার বেশি পছন্দ হয়েছে, তার কারণে এই বাসা এখনো পর্যন্ত পাল্টানো হচ্ছে না। এই তো সুন্দর একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলো মাছগুলো আজকে ডলতে পরিষ্কার করতে অনেক কষ্ট হবে। মাছগুলো ফ্রাই করব, ডাল রান্না করব, ভাত বসাইছি, আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা বানাবো। আজকে শুক্রবার দুপুরের রান্না। বানিয়ে নিচ্ছি আলু ভর্তা। এখানে কাঁচামরিচ, ভাজামরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর হচ্ছে বোম্বাই ধনিয়া পাতা। ডালটা বাগার দিয়ে নিছি, এটা মেখে নিচ্ছি আলু ভর্তাটা। বানিয়ে নিলাম আলু ভর্তা, ভাত রান্না করে নিলাম, ডাল আর হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা। আঙ্গুলে তো ব্যথা থাকার পরও সব কাজগুলো নিজেকে করতে হচ্ছে। বিছানাপত্রগুলো আগে গুছিয়ে আসছি, এখন ঘরটা ঝাড়ু দিব, গোসল করতে যাবো, নামাজ পড়বো। ওদেরকে আগে ভাত তরকারিগুলো টেবিলে দিয়ে যাবো। এই তো দুপুরে রান্নায় পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।